আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে টোটালি আপনার সাতটি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ ফিল্ড অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পাঁচজন লোক তারা নিয়োগ দিবে। ষোলোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এবং সার্টিফিকেট পেশকার পদে একজন লোক নেবে। ষোলোতম গ্রেডে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এবং সার্টিফিকেট সহকারী পদে দুইজন লোক নেবে তারা ষোলোতম গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এবং মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পদে পাঁচজন লোক তারা নিয়োগ দিবে এবং ষোলোতম গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি আপনাকে থাকতে হবে। এবং ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী দুইজন লোক নেবে ষোলোতম গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ বাংলা ইংরেজিতে কম্পিউটার বিশ শব্দের গতি থাকতে হবে। এবং ট্রেসার পদে দুইজন লোক নেবে ষোলোতম গ্রেডে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার আপনার দুই বছর কম্পিউটার বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রয়িং বিষয়ে ছয় মাসের সার্টিফিকেট কোর্স প্রাপ্ত হতে হবে। এবং অফিস সহায়ক পদ এখানে সাতাশ জন লোক তারা নিয়োগ দিবে। বিশতম গ্রেডে আপনার এসএসসি পাস হলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। তো এই যে ষাটটি পদ, এই সাতটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন কি বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। এবং এক থেকে ছয় নং পদের জন্য প্রার্থীকে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো ঠাকুরগাঁও জেলা যে ওয়েবসাইট এবং জেলা প্রশাসক কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়, সকল ঠাকুরগাঁও উপজেলা ভূমি অফিস সকল সকল ঠাকুরগাঁও এর নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন। এবং আবেদন করার জন্য আপনাকে এই আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হল D C T G N dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করবেন। এবং আবেদনের শুরু তারিখ চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে, শেষ হবে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে এবং বিকেল পাঁচটা পর্যন্ত। এই সময় আপনি আবেদনটা করবেন। এবং আবেদনের ছবি সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের ভিতরে থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার কাছ থেকে তারা একশো বারো টাকা চার্জ কর্তন করবে এবং সাত নং পদের জন্য আপনার কাছ থেকে ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা করবে। এবং তবে শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে প্রত্যেকটা পদে ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। এবং এখানে দেখেন আরও অনেক কিছু বিষয় বলা আছে, যেমন প্রার্থীর বয়স চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা আপনার উল্লেখ করতে হবে। এবং লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্রতে মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে। তো কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে দেখেন কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা এবং নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, বীর মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন তাদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, এক থেকে ছয় নং পদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র এবং এবং ছয় নং পদের ক্ষেত্রে সরকার কর্তৃক প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে এক ছয় মাসের সার্টিফিকেট প্রদান করতে হবে। তো এছাড়াও আরও অনেকগুলো তথ্য দেওয়া আছে, আপনারা সবগুলো তথ্য ভালোভাবে পরে বুঝে শুনে নিতে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।